নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে হলো রবিবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চা বানাতে চলে এসেছি। আর মা কিন্তু কাঁচা রান্নাঘরে রান্না করছে, তাই আমি ভাবলাম চাটা বানিয়ে আমি নিয়ে যাই। এদিকে র চা বানিয়েছি আর তার সঙ্গে নিয়েছি টোস্ট। চলুন মাকে আর দিদাকে রান্নাঘরে দিয়ে আসি, তারপরে পরে আবার কি কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন।
তাল তো খাবো আর মানুষের বিলাবো লোকের।
তোমার কতগুলো গাছ আছে যে তুমি বিলাবা?
আমার আনবো কালকে আরেকটা আরেকটা আনছি যে তাল।
কয় টাকা দাম বলো তো তালটার?
5 টাকা। 5 টাকা।
5 টাকা নিয়েছে এটা না? এটা 5 টাকায় পাওয়া গেছে, আর বড়টা নিচে 20 টাকা।
কয়টা?
20 টাকা।
তাই?
বড়টা 20 টাকা। না গোলাপ।
এই যে টিনা দিও, যাও টিনা দিও।
আর ওটা বড় না একটু, আর ওটা কালো তালের দাম বেশি হয়।
থাক, যা করে।
আগের দিন বাজার থেকে যে তালটা আনা হয়েছিল সেটা দিদুন হচ্ছে গোলাতে বসেছে। আর মাকে বললাম মা কিছু ফল কাটো। আজকে হচ্ছে রবিবার ছিল, কিন্তু সারাদিনে ঠিকঠাক খাওয়া হয়নি, কিচ্ছু করিনি, মানে সকাল থেকে মানে ল্যাদ খাওয়ার মতো কাটিয়েছি। রবিবার মানেই ল্যাদ খাওয়া। যাই হোক, সেখানে মা কিছু ফ্রুটস কাটলো। আর এখানে দিদুন পারছিল না, তাই বলছিল যে আমাকে একটু ছাড়িয়ে দিয়ে যা, যেহেতু মানে তালটা একটু শক্ত ছিল আর ফ্রিজে রাখা হয়েছিল, তো আরও বেশি শক্ত হয়ে গেছিলো। তো যাই হোক, দিদুনকে মা হেল্প করছে। আর তাল কিন্তু আমাদের এখানে আপাতত খুব সস্তা, এমনি অন সিজন মানে অফ সিজনে খুব দাম থাকে। তো এখন যেহেতু সিজন তাই কম। আর এখানে তালটাকে ভালো করে চেলে নিচ্ছিলো, চেলে না নিলে কিন্তু মুখে ওই আঁশটাগুলো বাঁধবে, খেতে একদম বাজে লাগবে। আর তালটা দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে তালের, রান্নার পরে কিন্তু দারুণ হয় খেতে এটা। আর আমার দাদাভাই বিকাশ দাদাভাই খুব ভালোবাসে তাল খেতে, কিন্তু এখন তো আসতে পারছে না যেহেতু দোকানে প্রচণ্ড ভিড়। তো মা হচ্ছে তাল নিয়ে যাবে বলেছে। তো যাই হোক, দিদুন এখানে কাজ করছে। আর মা বললো চল নারকেলটা কুড়িয়ে নিয়ে, আমাকে বলেছিল, আমি তো পারি না নারকেল কুড়াতে। তো এটা আমাদের গাছের নারকেল, তো মা যে এখানে কুড়িয়ে নিচ্ছে নারকেলটা। নারকেল মানে তালের মধ্যে যদি নারকেল আর দুধটা বেশি পরিমাণে দেওয়া যায় না, তাল খেতে দারুণ লাগে। তো যাই হোক, দিদুনকে হেল্প করে মা চলে এসছে। আর ফলটাকে হচ্ছে আমাকে বলেছিল তুই খেয়ে নে, আমি বললাম না সবাই একসাথে খাবো। এখানে হচ্ছে মৌসুম্বিটা একটু লবণ ভরিয়ে ভরিয়ে খাচ্ছিলাম, ভীষণ টেস্টি লেগেছিলো। তো এই যে মা এখানে হচ্ছে নারকেল এখন ভাজতে বসিয়ে দিয়েছে, কারণ রান্না করবে। চলুন রান্না বান্না হতে থাক, ততক্ষণে আমি আপনাদের একটা কথা বলি। এই যে চারিদিকে মাংকু ভাত মাংকু ভাত, বাবাইয়ের যে জিনিসটা ভাইরাল হয়েছে, তো সেটা নিয়েই আমি বলছি। আরে মানুষ তো কত নোংরামি করে ভাইরাল হচ্ছে, ও না একটু ন্যাকামি করেছে, না শরীর দেখিয়েছে না কিছু, তাহলে এত ই করার কি আছে, তাই না বলুন? যাই হোক, এখানে তাল রান্না হয়ে গেছিলো, আমি একটু টেস্ট করছিলাম। তালের কালারটা দেখেছেন কি দারুণ এসেছে, এত পরিমাণ দুধ দিয়েছে যে সাদা হয়ে গেছে, অমায়িক হয়েছে খেতে, অমায়িক। এইভাবে তালের ক্ষীর হচ্ছে নারকেল দিয়ে দুধ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আর অন্য কিছু খেতে ইচ্ছে করবে না। এখন রাত হয়ে গেছে, ডিনার করবো। চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, বাই।